নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে দূরে কাছে যে যেখানে দেখছেন প্রত্যেকে জানছি আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, পবিত্র আশুরা মাস উপলক্ষে আমাদের কি কি করণীয় এই সম্পর্কে আপনারা কয়েকখানা হাদিস শরীফ প্রথমে লক্ষ্য করুন, যেটা উল্লেখ করেছে মেশকাত শরীফের 178 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছে, সহিহ মুসলিম শরীফের মধ্যে 1134 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছে, সুনানিল আবি দাউদ শরীফের মধ্যে 2445 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম তাবারানী রহমতুল্লাহ আলাইহি তার মুজামুল কবির কিতাবের মধ্যে 10785 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি তা মেরকাতের সরা মেশকাতের মধ্যে চতুর্থ খণ্ড 459 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন এইভাবে, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা হিনা সামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল আশুরা, অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিনে রোজা রাখলেন এবং আমাদেরকে সাহাবীদের রোজা রাখার আদেশ দিলেন। তখন সাহাবীরা কেমরা বললেন, ওয়া আমারা বিসি ইয়ামাহি ইয়া রাসূলুল্লাহ, এই দিনে ইহুদি নাসারা অনেক সম্মান করে। তখন নবীজি বললেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তবে আশুরা মাসের 9 এবং 10 তারিখে আমি ইনশাআল্লাহ রোজা রাখবো। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম পবিত্র মহররম মাসে আশুরা উপলক্ষে 9 তারিখ এবং 10 তারিখে রোজা রাখা এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই দুই দিনে রোজা রাখা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই সম্পর্কে আপনারা আরেকখানা হাদিস শরীফ লক্ষ্য করুন, যেটা উল্লেখ করেছেন মুসনাদ আহমদ কিতাবের দ্বিতীয় খণ্ড 359 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, মেশকাত শরীফের মধ্যে 180 পৃষ্ঠার মধ্যে 2067 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি সুনানুল কুবরা কিতাবের মধ্যে 8397 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি তা মেশকাতে সরা মেরকাতের চতুর্থ খণ্ড 492 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনা শরীফের মধ্যে আসলো, মদিনা শরীফে আসার পরে নবীজি লক্ষ্য করলেন এই দিনে ইহুদি নাসারারা অনেক সম্মান করে এবং তারা রোজা রাখে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? তখন ইহুদিরা বলেছিল যে এই দিনটা আমাদের কাছে অনেক সম্মানীয়, কারণ এই দিনে আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে বেঁচে ছিল, তার উম্মতদেরকে নিয়ে, তার অনুসরণদেরকে নিয়ে সুস্থভাবে সেই নীল নদ পার হয়ে গিয়েছিল, এমনকি ফেরাউন পানিতে ডুবে মারা গিয়েছিল। এই জন্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে রোজা রেখেছেন, তাই আমরাও তার অনুসারীরা, তার উম্মতেরা এই দিনে রোজা রেখে থাকি। তখন আল্লাহ হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আহলি বিমুসা মিনকুম ফাসামাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামাহি।
অর্থাৎ আল্লাহ হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি বেশি হকদার, অতএব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখলেন এবং কি রোজা রাখার আদেশ দিলেন। সুবহানাল্লাহ। অতএব পবিত্র মাহে মুহররম মাসে 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তবে সুন্নাতে মুআক্কাদা নয়, বরং মুস্তাহাব পর্যায়ে সুন্নাত। এই সম্পর্কে আরেকখান হাদিস শরীফ আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ করেছেন মিশকাত শরীফের মধ্যে 1926 নম্বর হাদিসের মধ্যে বাবু সাদাকার মধ্যে উল্লেখ রয়েছে এইভাবে, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াসা আলাইয়া ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়ামজা আশুরা ওয়াসাল্লাহু আলাইহি সাহিরা সানাতিহি। বিখ্যাত সাহাবী হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে তার পরিবারের জন্য উদার হস্তে খরচ করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন গোটা বছর তাকে উদার হস্তে দান করতে থাকবে। এই হাদিসটি বোঝার জন্য আমরা আরেকটি হাদিসের সহযোগিতা নেই। আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেছেন এইভাবে, মান ওয়াসা আলা আলাইহি মিন সালিহি ইয়াউমা আশুরা ওয়াসাল্লাহু আলাইহি শাহিরা সানাতিহি। অর্থাৎ আশুরা দিনে যদি কোনো ব্যক্তি তার মালের ব্যাপারে পরিবারের উপরে উদার হয়, তবে মহান আল্লাহ রাব্বুল আলামিন সারা বছর তাকে উদার হস্তে দান করবে, উদারিত হবে। এই হাদিসটির দুইটি অর্থ নেওয়া ধরতে পারে, দুইটি অর্থ হতে পারে। নাম্বার 1, আশুরার দিনে পরিবারের জন্য মালের ব্যাপারে যদি অধিক পরিমাপ খরচ করে, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন সারা বছর তার উপরে রহমতের দরজা খুলে রাখে। এবং দ্বিতীয় যেই অর্থ হতে পারে সেটা হলো, আশুরা দিনে কোনো ব্যক্তি যদি তার পরিবারের পাশাপাশি গরিব, মিসকিন, অসহায়ের উপরে বা এতিমদের উপরে উদার হস্তে দান করে, তবে মহান আল্লাহ রাব্বুল আলামিন সারা বছর তাকে উদার হস্তে দান করতে থাকবে, সে ব্যক্তির উপরে রহমত বর্ষণ করবে, আল্লাহর স্পেশাল রহমত। এই দুইটা অর্থ হতে পারে, অথবা এই অর্থ হতে পারে, কেননা মেশকাত শরীফের বাবুল সদকার মধ্যে অর্থাৎ সদকা সম্পর্কে অনুচ্ছেদের মধ্যে খতিবে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেছেন। অতএব যদি কেউ এই হাদিস সংরক্ষণ করে আশুরার দিনে বেশি বেশি করে খাবার পরিবেশনের হাদিসটি এনে খাবার পরিবেশন করে বেশি বেশি খেলে আল্লাহ উদার হবে, এটি সম্পূর্ণ ভুল অর্থ হবে। কেননা আশুরা দিনে রোজা রাখা এটা আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং সাহাবে কেরামদের সুন্নাত। সেখানে আশুরার দিনে বেশি বেশি খাবার খাওয়া, খাবার পরিবেশন করা এটা ভালো মানায় না। এরপরে যদি কোনো ব্যক্তি বলে থাকে আশুরার দিনে বেশি বেশি খাবার পরিবেশন করা, খাবার খাওয়া এটাই উত্তম, তবে বুঝতে হবে সে খয়রাতি মুন্সি, সে ঠিকমতো লেখাপড়া করে নাই এবং কি লোগাত সম্পর্কে তার ধারণাটা অনেকটাই দুর্বল। সর্বোপরি আশুরা সম্পর্কে খরচ করা ব্যাপারে যে হাদিসটা এসেছে সেই হাদিসটা পুরোপুরি সহি নয়। ওই হাদিসটা হলো সমালোচনা যুক্ত হাদিস। এই হাদিস সম্পর্কে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, হাজা হাদিসুল দাইফ এই হাদিসের সনদ হলো দাইফ, অর্থাৎ দুর্বল। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, ক্বালা ইয়ামুল আহমাদু লা ইয়াসুহু হাযাল হাদিস, অর্থাৎ ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহির দৃষ্টিতে এই হাদিসটি সহি নয়। তবে ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি এমনকি ইমাম জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি তারা দুইজনে বলেছে এই হাদিসটি অনেকগুলো সূত্রে বর্ণিত থাকায় এই হাদিসটি মান হাসান হতে পারে। তবে এই হাদিসটির উপরে আমল করলেও আশুরার দিনে রোজা রাখা যাবে না বা আশুরার দিনে রোজা রাখা বিরুদ্ধে কথা বলা সম্পূর্ণ মূর্খতা সম্পূর্ণ, এমনকি জাহিলি সম্পূর্ণ কথা। কেননা আশুরার দিনে রোজা রাখা এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এবং কি এই হাদিসগুলো সহিহ যে মুহররম মাসের 9 তারিখ এবং 10 তারিখ আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন, এমনকি তার সাহাবীদেরকেও বলেছেন তোমরা এই দিনে রোজা রাখো। সেহেতু এই দিনে রোজা রাখা অবশ্যই মুস্তাহাব পর্যায়ে সুন্নাত, নবীজের সুন্নাত। অতএব মহররম মাসের 9 তারিখ, 10 তারিখ এবং যদি সম্ভব হয় তবে 11 তারিখে আমাদের প্রত্যেকের মহররম মাস উপলক্ষে রোজা রাখা উচিত। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।